নমস্কার বন্ধুরা, চাকরি সংক্রান্ত নতুন একটি ভিডিওতে তোমাদের অভিনন্দন জানাই। তো দেখতে পাচ্ছ, আমরা সেন্ট্রাল গভর্নমেন্টের একটা ক্লার্ক পোস্টের রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের সামনে উপস্থিত, যেখানে প্রচুর শূন্যপদের রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। ক্লার্ক পোস্টের রিক্রুটমেন্ট করানো হয়েছে, যেখানে মাধ্যমিক পাস বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় আবেদন করতে পারবে। চাকরি সংক্রান্ত এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছ Government of N T C Delhi Delhi Subordinate Service Selection বোর্ডের পক্ষ থেকে এই চাকরি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। এই চাকরির নোটিফিকেশান দেওয়া হচ্ছে বারো এক দু হাজার চব্বিশ তারিখ থেকে। অ্যাপ্লিকেশন শুরু হয়েছে আট দুই দু হাজার চব্বিশ তারিখ থেকে শুরু হয়েছে অ্যাপ্লিকেশন এবং আট তিন দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত তোমরা সরাসরি অ্যাপ্লিকেশন করতে পারবে অনলাইনের মাধ্যমে। চলে আসবে পরে ডিটেলস আরও ক্লিয়ার করে দেবো, তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, কতগুলো ভ্যাকান্সি রাখা হয়েছে। প্রথমে দেখতে পাচ্ছ তোমাদের এখানে প্রথম যে পোস্ট মাল্টিটাস্কিং স্টাফ, এখানে দেখতে পাচ্ছ Women and Child Development Department recruitment করা হচ্ছে। ক্যাটাগরি সাইজ বিগত কোন কোন পোস্টে কোন কোন ক্যাটাগরিতে ভ্যাকান্সি সেগুলো দেওয়া হয়েছে। টোটাল ভ্যাকান্সি রাখা হয়েছে একশো চুরানব্বইটি। এখানে দেখতে পাচ্ছ তোমাদের এখানে পরের যে post multitasking staff social welfare, এখানে তোমাদের নিরানব্বই শূন্যপদ আছে। Multitasking staff training and technical education ডিপার্টমেন্টে রিক্রুটমেন্ট করানো হবে, এখানে ছিয়াশি শূন্যপদ আছে। এমটিএস, এরপরে প্রিন্সিপাল অ্যাকাউন্ট অফিসে পর রিক্রুটমেন্ট করানো হবে অফিসে, যেখানে তো আটশো চৌষট্টি শূন্যপদ আছে। এরপরে পোস্ট দেখতে পাচ্ছ multitasking staff legal assemble secretariat, এখানে বত্রিশ শূন্যপদ আছে। এরপরে multitasking staff chief electro elector electoral officer, এখানে তোমার ষোলোটি শূন্যপদ আছে। এরপরে post multitasking staff Delhi Subordinate Service বোর্ডে তোমাদের রিক্রুটমেন্ট করানো হবে, যেখানে তেরোটি শূন্য আছে। এরপরে post Director of Economics and Statistics post ডিপার্টমেন্টে রিক্রুটমেন্ট করা হবে, যেখানে তেরোটি শূন্যপদে কিন্তু রিক্রুটমেন্ট করানো হচ্ছে। আরও আছে, দেখতে পাচ্ছ প্রচুর ভ্যাকান্সি আছে। প্ল্যানিং ডিপার্টমেন্ট আছে, ডিরেক্টরেট ডিপার্টমেন্ট আছে, ল্যান্ড অ্যান্ড বিল্ডিংয়ে আছে, এগ্রি আর্কিওলজিতে আছে, ল ডিপার্টমেন্টে আছে, ডিরেক্টর অফ অডিট ডিপার্টমেন্টে তোমাদের ভ্যাকান্সি রাখা হয়েছে। টোটাল পাঁচশোই সাতষট্টি শূন্যতে কিন্তু ক্লার্ক রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি কিন্তু এখানে প্রকাশ করা হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। এখানে চলে আসবে পরে দেখে নেবো আর ডিটেলস কী দেওয়া হয়েছে, কী কী কোয়ালিফিকেশান লাগবে সেটাও কিন্তু আমরা এখান থেকে দেখতে পাবো। তো এখানে দেখতে পাচ্ছ কোয়ালিফিকেশান দেখো, তো বলা হয়েছে মাধ্যমিক পাস করে একটা যে কোনো সরকারি স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে তারা তোমরা এখানে আবেদন করতে পারবে। কোনো ডিসেবল কোয়ালিফিকেশান লাগবে না, এসেন্সিয়াল লাগবে না, শুধুমাত্র মাধ্যমিক পাশে তোমরা এখানে আবেদন করতে পারবে। বেতন এখানে দেখতে পাচ্ছ আঠারো হাজার টাকা থেকে ছাপ্পান্ন হাজার নশো টাকা বেতন দেওয়া হবে। বয়সে থাকবে আঠারো বছর থেকে সাতাশ বছরের মধ্যে বয়স থাকলে তোমরা আবেদন করতে পারবে। এছাড়াও এসসি এসটি শ্রেণীর প্রার্থীরা এসসি এসটি পাবে পাঁচ বছরের বয়সের ছাড়, ওবিসিরা পাবে তিন বছরের বয়সের ছাড়, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপরা দশ বছর এবং আদার যারা আদার যারা তারা কিন্তু সেরকম সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় তোমরা এখান থেকে পেয়ে যাবে। নিচে চলে আসবো, দেখে নেবো আর ডিটেলস কী বলা হয়েছে। দেখতে পাচ্ছ এখানে পুরো ডিটেলস কিন্তু বলা হয়েছে। তো আমরা এখানে নিচে চলে আসবো, দেখে নেবো। এরপর দেখো যে কোনো ভারতীয় নাগরিক হয়ে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। কীভাবে অ্যাপ্লিকেশন করতে হবে, dsssb অনলাইনের অফিসিয়াল ওয়েবসাইট থেকে অ্যাপ্লিকেশন করতে হবে। লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব, সেই লিঙ্ক থেকে কিন্তু তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। অ্যাপ্লিকেশন করার শেষ তারিখ আঠেরোই মা সরি আটই মার্চ দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত তোমরা সরাসরি অ্যাপ্লিকেশন করতে পারবে।
এখানে আরও ডিটেলস দেওয়া আছে, তোমরা নোটিফিকেশানটি ভিডিও ডিসক্রিপশন বক্সে ডাউনলোড করে নেবে। ডাউনলোড করে দেখতে দেখতে পাচ্ছ এখানে টিয়ার ওয়ানের কী কী সাবজেক্টে পরীক্ষা হবে সেটা দেওয়া আছে। টিয়ার টু দেখতে পাচ্ছ টিয়ার ওয়ানে পরীক্ষা হবে এবং কোথায় কোথায় ভ্যাকান্সি আছে সবই কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। ডিটেলস কিন্তু দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ। কারা কত বছরে বয়সে ছাড় পাবে সেটাও কিন্তু এখানে মেনশন করা হয়েছে। তোমরা অবশ্যই নোটিফিকেশান ডাউনলোড করে দেখে নিতে পারবে। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমরা তার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।